শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ, কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম, অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে? অধিযজ্ঞ কথং কহত্র দেহেহস্মিন মধুসূদন, প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োऽসি নিয়তাত্মভিঃ। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে অবস্থিত? অন্তঃকালে সমাহিতচিত্ত ব্যক্তিগণ আপনাকে কীরূপে জ্ঞাত হন? শ্রী ভগবান উবাচ, অক্ষরং ব্রহ্ম পরমাং স্বভাবঃ ধর্মমুচ্যতে, ভূতোদ্ভবকর বিসর্গ কর্মসংজ্ঞিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরম অক্ষর হল ব্রহ্ম। নিজস্বরূপ অর্থাৎ জীবাত্মাকে বলা হয় আধ্যাত্ম এবং ভূতগণের ভাবের উৎপত্তিকারী যে ত্যাগ, তাকে বলা হয় কর্ম। অধিভূতং ক্ষর ভাব পুরুষশ্চাধি দৈবতম, অধিযজ্ঞোহমেবাত্র দেহে দেহভৃতাং বর। উৎপত্তি ও বিনাশশীল সমস্ত বস্তুই অধিভূত। হিরণ্যগর্ভ পুরুষই অধিদৈব এবং হে নরশ্রেষ্ঠ অর্জুন, এই দেহে আমি বাসুদেব অন্তর্যামী রূপে অধিযজ্ঞ। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কালেবরম, য প্রয়াতি স মদ্ভবং যাতি নাস্তত্র সংশয়। যিনি মৃত্যুকালে আমাকেই স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সংশয় নেই।